আজ আমি একটা খুব ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে এসেছি, মন দিয়ে শুনবে অবশ্যই তারা যারা সামনে কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে যাচ্ছ, জেইই, নিট বা অন্য যে কোনো। আমাদের পরীক্ষায় silly mistake যেগুলো হয় তার জন্য পরবর্তীকালে কিন্তু আমাদের খুব আফসোস থেকে যায় যে ইস, এই প্রশ্নটা আমার জানা ছিল কিন্তু আমি করতে পারলাম না, বা আমার একটু সামান্য এর জন্য ভুল হয়ে গেল। দেখো, যে প্রশ্নগুলো আমরা জানি না সেই প্রশ্নগুলো করতে না পারার একটা কারণ থাকে যে হ্যাঁ, এটার কনসেপ্ট আমি জানতাম না, এটার সূত্র আমি জানতাম না। কিন্তু যে প্রশ্নটা আমাদের জানা সেটা যদি আমার সামান্য একটু কি বলবো, সামান্য silly মিস্টেকের জন্য, মানে সামান্য ভালো করে না দেখার জন্য বা কোনো কারণে ভুল হয়ে যায়, তাহলে সেটার জন্য আমরা কখনো নিজেদের ক্ষমা করতে পারি না, আমাদের মন খারাপ হয়ে যায় ভীষণ। তো আজকে আমি সেই silly mistake কম করার কিছু উপায় যেটা আমি লিখে রেখেছি সেগুলো আমি তোমাদের একটু বলছি, তোমরা একটু দেখে নাও যে এর মধ্যে কোনোটার অভাব তোমাদের মধ্যে আছে কি না, তাহলে সেটা তোমরা ক্লারিফাই করে নাও। ওকে, দেখো, অধিকাংশ সময় ভুল হয় কি কি কারণে জানো তো? প্রথমত তাড়াহুড়ো করে উত্তর দিতে গিয়ে, মানে প্রশ্নটা পাওয়ার সঙ্গে সঙ্গেই, দেখো সব প্রশ্ন তো আর পাওয়ার সঙ্গে সঙ্গেই তুমি উত্তর দিতে পারবে না। যেমন ম্যাথ বা ফিজিক্সের অনেক প্রশ্ন তোমাকে কষে দেখতে হবে, সেটা পরে আসছি। কিন্তু এমন অনেক প্রশ্ন থাকে যেগুলো আমরা এক চান্সে দেখেই উত্তর দিতে পারি। বায়োলজি বা কেমিস্ট্রিতে সাধারণত এই ধরনের প্রশ্ন আসে। তো সেই প্রশ্নগুলো মনে করো আমার খুব চেনা, ঠিক আছে, খুব চেনা বলেই আরও বেশি ভুল হওয়ার চান্স থাকতে পারে, কারণ খুব চেনা তাড়াহুড়ো করে না দেখেই যে এটাকে আমার কী বলেছে, কারেক্ট অপশানগুলো চুজ করতে বলেছে নাকি ইনকারেক্ট অপশানগুলো চুজ করতে বলেছে, বা আমি কোনো ইউনিট দেখলাম না, ব্যাস ভুল হয়ে যেতে পারে। তাহলে সেরকম যেন না হয়, প্রশ্নটা ভালো করে পড়ো, একবার পড়ার পর দুবার, পারলে তিনবার পড়ো প্রশ্নটা, তারপরে তুমি টিক করো। ওকে, এরপর দেখো পরের আর একটা আমি যেটা লিখেছিলাম ওটা এর সঙ্গে অনেকটাই মিলে যাচ্ছে, সেটা হচ্ছে অতিরিক্ত আত্মবিশ্বাস। ওই যে হ্যাঁ এটা তো আমার জানা, আমি পারবই, ব্যাস ভালো করে দেখা হলো না, আর সেই একদম মানে জানা প্রশ্নটা ভুল হয়ে গেল, সেটা যেন কখনোই না হয়। ওকে, অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে যেমন হয় সেরকম ক্লান্তি থেকেও কিন্তু হতে পারে। মানে দেখবে তোমরা যদি পরপর কয়েকদিন মক টেস্ট দাও তখন একটা কেমন ক্লান্তি চলে আসে যে আর ভালো করে মানে প্রশ্নটা পড়তে ইচ্ছা হচ্ছে না, ও দিয়ে দিই যা হোক একটা, মানে আমার তো সেরকমই মনে হয়, ঠিক আছে। কাজেই ক্লান্তি থেকেও কিন্তু silly mistake হতে পারে। এছাড়া দেখো মনোযোগ না থাকা, মানে ওই যে যে কোনো কারণে হোক তোমার মন যদি অন্যদিকে যায়, তুমি মক টেস্ট দেওয়ার সময়ই খেয়াল করবে অনেক সময় 3 ঘন্টা আমাদের মনোযোগ ধরে রাখা সম্ভব হয় না, মানে কয়েকটা প্রশ্ন করলাম তারপর মনটা যেন একটু অন্যদিকে চলে গেল।
ব্যাস, তারপরেই আমি যখন ফিরে আসবো এবং উত্তর করব তখন কিন্তু একটা ভুল হওয়ার চান্স থাকে। ঘুম কম হওয়া, এটা কিন্তু একটা মানে মিস্টেক হওয়ার কারণ। শেষ মুহূর্তে ঘাবড়ে যাওয়া, মানে অনেকেই ঘাবড়ে গিয়ে অনেক সময় ভুল করে ফেলে, ঠিক আছে। তারপর আবার যে বললাম কি করতে হবে, তাহলে তোমাদের প্রশ্নটা পড়তে হবে, কারেক্ট অপশান বলেছে না ইনকারেক্ট অপশান বলেছে, অ্যাসেন্ডিং বলেছে না ডিসেন্ডিং বলেছে, হায়েস্ট বলেছে না লোয়েস্ট বলেছে, এইগুলো একটু ভালো করে দেখো, ওকে। তাছাড়া উত্তর দেওয়ার আগে তুমি চিহ্ন, প্লাস মাইনাস, ইউনিট, একক বা অপশানগুলো ঠিক আছে কি না এগুলো দেখে নেবে। তাড়াহুড়ো করলে এই silly mistake হয়, মন শান্ত থাকলে এরকম কিন্তু হওয়ার কথা নয়। এরপর দেখো এই silly mistake কমানোর জন্য তোমাকে কি করতে হবে, তুমি যখন মক টেস্ট দিচ্ছ তখন একদম নির্দিষ্ট সময় ধরে বসে মক টেস্ট দেবে, সেটা তো আমি বারবার বলেছি। অরিজিনাল পরীক্ষায় যেমন মক টেস্ট দাও সেই রকম যেন আমাদের, সরি, অরিজিনাল পরীক্ষা যেমন দাও আমাদের মক টেস্টটাও কিন্তু ঠিক সেই রকম হতে হবে। মোবাইল বন্ধ থাকবে সেই সময়, কারোর সঙ্গে কথা হবে না, মক টেস্ট দেওয়ার সময়ের কথা বলছি। এবং মক টেস্ট যখন হয়ে যাবে তারপর তুমি অ্যানালিসিস করো যে তোমার কোথায় ভুল হলো, কেন ভুল হলো। যেগুলো জানো না সেগুলো তো আমরা জেনে নেব, কিন্তু যেটা জানো সেটা কেন ভুল হলো, চিহ্নের ভুল হলো নাকি সূত্র গুলিয়ে ফেলছো, নাকি প্রশ্ন না পড়েই উত্তর করে ফেলেছো, ওকে। এবার দেখো আমাদের মন শান্ত থাকলে যে যত একাগ্র হবে, কনসেন্ট্রেশন বেশি থাকবে, তার এই ধরনের silly mistake কম হবে। তার জন্য আমাদের ভালো করে ঘুমানো তো খুবই দরকার। এছাড়া যদি সম্ভব হয় 5 থেকে 10 মিনিট প্রতিদিন চোখ বন্ধ করে একদম একটু শান্তভাবে বসে, এটাকে মেডিটেশন বলা হয়, যদি পারো তাহলে করো। আর পরীক্ষার দিনে কেন, এখন থেকেই যদি তুমি নিজেকে বলতে পারো আমি শান্ত এবং আমি মনোযোগী, আমি একদম ঠিক উত্তরটাই দেব, এইটা শান্তভাবে নিজের মনকে যদি বলতে পারো, দেখবে তোমার মন অনেক কি হবে, শান্ত হয়ে যাবে, ঠিক আছে। এবার একটা দেখো, silly mistake কিন্তু তুমি একদিনেই তাড়াতে পারবে না। তুমি যদি ভাবো ঠিক আছে আমি এগুলো পরীক্ষার হলে আমি ভালো করে পড়ে সব কিছু করে দেখব, তাহলে কিন্তু হবে না। বা আজকে তুমি করতে চাইলে আজকেই হয়ে যাবে তা নয়, এটা একদিনে যায় না, এটা কিন্তু প্রতিদিন তোমাকে অভ্যাস করতে হবে যে যাতে আমার এই silly mistake না হয়। প্রশ্ন পড়বে, পড়ার পর একটুখানি থামবে, প্রশ্নটা পড়ার পর সামান্য একটু ভেবে নেবে মনে মনে প্রশ্নটা, তারপর আর একবার পড়বে, তারপরে ব্যাস উত্তর করে দেবে। কোনো প্রশ্নের ভ্যালু উত্তর লেখার সময় মনে করো বলেছে ভ্যালু অফ এক্স, নাকি বলেছে ভ্যালু অফ 2x। দেবদত্তাও কিন্তু অনেক সময় এই ভুলটা করতো যে এই যা 2x বলেছে আমি এক্সের ভ্যালুটাকেই ঠিক করে দিয়েছি। এবং জয়েন্ট বা নিটে জয়েন্টে বিশেষ করে আমি জানি অপশানগুলো এমন থাকবে যে স্টুডেন্ট ভুল করলে যে উত্তরটা আসবে সেটাও কিন্তু অপশানে থাকবে।
ঠিক আছে? মানে ওরা জানে যে স্টুডেন্ট এই এই ভুলগুলো করতে পারে, তাহলে সাবধান, ঠিক আছে? তারপরে আমি তো বললামই plus minus, centimetre, metre, KG, মানে এগুলো চিহ্ন এবং একক, এগুলো তো দেখতেই হবে। মোট কথা হচ্ছে তাড়াহুড়ো করা যাবে না। আর এমনিতে এখন থেকে মনের কনসেন্ট্রেশন কীভাবে বাড়াবে? যখন পড়া করছো মোবাইল দূরে রাখো, ইন্টারনেট তো অবশ্যই বন্ধ থাকবে, এবং আধ ঘন্টা মনে করো তুমি পড়বে, সেই আধ ঘন্টা যেন তোমার কোনো রকম ডিস্ট্রাকশন না আসে, ঠিক আছে? সেই আধ ঘন্টা করে তুমি কনসেন্ট্রেশন ধরে রাখো, তাহলে দেখো 3 ঘন্টা তবেই তোমার আস্তে আস্তে কনসেন্ট্রেশনটা তুমি ধরে রাখতে পারবে, একদিনে কিন্তু হবে না। আধ ঘন্টা পড়ো, 5 মিনিট একটু ঘুরে নাও, বা চোখ বন্ধ করে চুপ করে একটু বসে নাও, ঠিক আছে? এরকম করো। আর হ্যাঁ, বলছে উত্তর পাওয়ার পর একবার যদি উল্টো দিক থেকে মানে দেখে নেওয়া হয়, হ্যাঁ এটা হতে পারে অনেক সময়, ঠিক আছে? বা অনেক সময় আমাদের একটা অ্যান্সার বেরোনোর পর আমরা একটুখানি দেখে নিলাম যে হ্যাঁ হ্যাঁ এইটা যদি বলছে তাহলে এটা এর সঙ্গে মিলছে কিনা, মানে কি ব্যাক ক্যালকুলেশন বলা হয় যেটাকে, এইটা বলছে। ওকে, ঠিক আছে, তোমরা এগুলো করার চেষ্টা করো। আর বলছে পর্যাপ্ত ঘুম, যেটা আমি বারবার বলেছি, হালকা খাবার, নিয়মিত ব্যায়াম, হাঁটা, আর পরীক্ষার আগের দিনে শুধু হালকা রিভিশন করবে, নতুন কিছু তো একেবারেই শিখতে যাবে না, এবং ভালো করে নিজেকে রেস্ট দেবে। আমি পরবর্তীকালে আরও এই নিয়ে আনবো ভিডিও। তোমরা যদি তোমাদের কি প্রবলেম হচ্ছে বা আমার এই ভিডিও শুনে তোমাদের কিছু যদি কমেন্ট করার ইচ্ছা হয় করো অবশ্যই।